আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghorkonna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের খুব মজার একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো আলুর কুলচা রেসিপি বা আলুর নান। আর এটা আমি করে দেখাবো ইস্ট ছাড়া আর তেল ছাড়া। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এইখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা বোল, যাতে মেখে নেওয়ার সুবিধা হয়। আর এখানে আমি চারশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন সেই অনুসারে ময়দাটা নিয়ে নেবেন। এক চামচ নিয়েছি লবণ আর দুই টেবিল চামচ ভর্তি করে নিয়েছি চিনি। হাফ চা চামচ নিয়েছি বেকিং সোডা আর দেড় চা চামচ নিয়েছি বেকিং পাউডার। আর এখানে আমি ছয় টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে নিচ্ছি। তো আনুমানিক আমি দেড়শো গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। তো এখন সমস্ত উপকরণগুলোকে একটু ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি আর কি। মেখে নেবার পরে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। খুব একটা বেশি তেল দেওয়া যাবে না, বেশি তেল দিলে আর কি একটা ক্রিস্পি ভাব চলে আসবে। তো এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে সুন্দর মতো একটা ডো মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ডোটা কত সুন্দর হয়েছে। আমি একটা ঢাকনা চাপিয়ে সরিয়ে রাখলাম। এখানে তিনটা আর কি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, একদম বড়ও না ছোটও না। তো এগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর সাত আটটা কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। হাফ চা চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি জিরা, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি ধনে পাতা কুচি ফ্রিজিং করা, আর আমি হাফ চা চামচ মতো নিয়েছি লাল মরিচের গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে সুন্দর একটা স্টাফিং করে নিয়েছি। হয়ে গেছে, আমি দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিয়েছি। তো এই যে বন্ধুরা, এই ময়দাটা এখন আমি দশ পনেরো মিনিট পরে চলে এসেছি। হাতে একটু তেল মেখে নিয়েছি, যেহেতু এই পর্যায়ে আঠা আঠা মনে হচ্ছে, তো একটু তেল লাগিয়ে আর কি আমি ভালোভাবে আবার একটু মথে নিয়েছি। নেওয়ার পরে ছোট ছোট করে, ছোটও না ঠিক, একটু আর কি আমি যতটা বড় কুলচাটা বানাবো তার অনুযায়ী আর কি আমি ময়দাটা আর কি লেচি কেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার লেচিটা কেটে নেওয়া কমপ্লিট। আমি সাতটা লেচি কেটে নিয়েছি আর একটা লেচি হাতে তুলে নিয়ে এইভাবে একটা চাকির উপরে নিয়ে হাতের সাহায্যে ছড়িয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু ময়দার ডোটা খুবই নরম হয়েছে। তো এই পরিমাণ আমি আর কি আলুর মিশ্রণটা নিয়ে নিয়েছি।
দেখতেই পারছেন কিভাবে আমি এই কাজটা করছি, একটু ফলো করে নিন। তো এইভাবে আমি সমস্ত আর কি ডোটা চেপে নিয়ে এসে এই মুখের কাজটা এক জায়গায় করে নিয়ে একটু আর কি সুন্দর মতো সিল করে নিয়ে নিয়েছি। আবারও একটু হাতের সাহায্যে আর কি গোল করে নিয়ে আমি এইভাবে রুটিটা বেলে নিয়ে নিয়েছি। তো একটু সাবধানে বেলে নিতে হবে, স্মুথলি বেলে নিতে হবে। তো আমি এটা বেলে নিয়েছি প্রথম আর কি এটাই বেলেছি। তো উপর দিয়ে একটু ধনেপাতা কুচি, একটু কালো জিরা আর একটু হলো দিয়ে নিয়েছি সাদা তিল। এগুলোকে একটু উপর দিয়ে ছিটিয়ে নিয়ে সুন্দর মতো হালকাভাবে আবার একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন যেটা করব, একটা প্যানে আর কি প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে সামান্য একটু পানি উপর দিয়ে দিয়ে পানিটাকে বলক তুলে নিয়ে আমি কুলচাটা দিয়ে ঢাকনাটা চাপিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এই পর্যায়ে পানিটা শুকিয়ে আসবে আর উপর থেকে ফুলে উঠবে। তো এই পর্যায়ে এইরকম পর্যায়ে আমি এটাকে উল্টিয়ে আরও একটু ভেজে আর কি উঠিয়ে নিয়ে নিয়েছি। দেখুন আমার কুলচাগুলো কিন্তু একদম রেডি। তো দেখুন বন্ধুরা, আমার তৈরি করে নেওয়া আজকের কুলচাটি কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে এটা কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পানি দিয়ে যে এত সুন্দর আলুর কুলচা হয় আপনারা কিন্তু না করলে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই রেসিপিটি দেখে ট্রাই করবেন। তো এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু বন্ধুরা আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।